শুইনালন মুসা পয়গম্বরের জমানায় এক আল্লাহর পাগল, উনি মারা গেলেন, কোনো ভালো কাম তিনি করেন নাই, নামাজ কালাম পড়েন নাই। ভালো কাম না করার কারণে, খারাপ কাম করার কারণে, মারা যাওয়ার কারণে এলাকার মানুষেরা মিল্লা তার জানাজার নামাজ পড়েন নাই, মুসা নবীও পড়ে নাই, ওনাকে জঙ্গলের ভিতরে নিয়ে ফালায় দিয়ে আসছে। ফালায় দেওয়ার পর পয়গম্বর মুসাকে আল্লাহ তাআলা স্বপ্ন দিকে দেখায়, ও পয়গম্বর, আমার এক বন্ধুর লাশ, আমার এক প্রিয় বান্দার লাশ জঙ্গলে পইরা রইছে, তাকে আইনে একটু দাফন কাফনের ব্যবস্থা করিয়া দাও। পয়গম্বর মুসা নবী ওখানে গেলেন, গিয়ে দেখে যার লাশখানা জঙ্গলে ফেলা দিয়ে গেছে খারাপ কাজ করার কারণে, ওই লোকের জানাজাই আল্লাহ তাআলা পড়ার জন্য বলতেছে। এবার সব ইনি তো আশ্চর্য হয়ে গেলেন, কেমনে কি হয়, কেমনে এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ওহী পাঠায়। আল্লাহ গো, এবার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা, এলাকার সকল মানুষগুলাকে জানাইয়া দাও, এই লোকের জানাজার নামাজে যারা উপস্থিত হবে আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিবে। সুবহানাল্লাহ। নামাজ পড়লো না, রোজা রাখলো না, ভালো কাম করলো না, এমন কি কাম করলো যে এই কাজের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া দিল। তার জানাজার নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করিয়া দেবে। এই চিন্তা পড়িয়া গেল। জেবরাইল আমিন আসলো। জেবরাইল আসার পরে আওয়াজ দিয়া কয়, ভাই জেবরাইল, কি ব্যাপার, এই লোক কি এমন কাজ করছে, আমারে কি একটু বলবা, তুমি কি জানো? জেবরাইল কয়, না, ইনি এনাকে মাফ করার মতো কোনো আমল এনার জীবনে আমি দেখতে পাই না। তবে হ্যাঁ, একটা আমল আছে। বলে কি? বলে তোমার উপরে যে তাওরাত কিতাব নাজিল হইছে, ওই তাওরাত কিতাবের ভিতরে এই লোক একদিন লেখা দেখতে পাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার এই কিতাবের ভিতরে দুই জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম পাইয়া ওই নামটার উপরে দুইটা চুম্বন করছিল মোহাব্বত করিয়া। আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে চুম্বন করার কারণে ওই উসিলায় আল্লাহ তাআলা তাকে মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিছে। সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে জান্নাত কতভাবে মানুষ পাইয়া যায়? এই লোক নামাজ কালাম পড়লো না, শুধু নবীর উপরে দরুদ, নবীর নামের উপরে চুম্বন করলো। আমরা কি নবীর নাম তো পড়ি না, নবীর নাম জিজ্ঞেস করলে অনেকে জানেই না। আসেন, এক মহিলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এর কাছে গিয়া, তার একটা মেয়ে ছিল, মেয়েটা মারা গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে আওয়াজ দিয়া কয়, হুজুর গো, আমার মেয়েটা কয়দিন হয় মারা গেল, আমি আমার মেয়েটা কি অবস্থা আছে আমি একটু মেয়েটারে দেখতে চাই। হাসান বসরি রহমাতুল্লাহ কি আলাই আওয়াজ দিয়া কয়, ও মহিলা, তুমি যদি তোমার মেয়েটারে স্বপ্নে দেখতে চাও তাহলে আজকে রাত্রে গিয়ে এশারের নামাজ পড়বা, এশারের নামাজের পরে চার রাকাত নামাজ পড়বা, এই চার রাকাত নামাজে সূরায়ে ফাতিহার পরে সূরায়ে তাকাসুর মিলাইয়া মিলাইয়া পড়বা, মানে চার রাকাতে সূরায়ে তাকাসুর মিলাবা। তাকাসুর বলতে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই একটা সূরা আছে আপনারা জানেন।
এই সূরাখানা পড়বা, চার রাকাত নামাজে সূরা ফাতিহার পরে এই সূরাখানা মিলায় পড়বা। এরপরে বিছানায় ঘুমাইতে যাবা, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত নবীর উপরে দরুদ শরীফ পড়তেই থাকবা। দরুদ পড়তে পড়তে ঘুমায় যাবা। মহিলা দরুদ পড়তে পড়তে ঘুমায় গেল। এক পর্যায়ে তার মেয়েটাকে স্বপ্ন যোগে দেখতে পায়, তার মেয়েটা জাহান্নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করিয়া জ্বলতেছে। মহিলা আশ্চর্য হয়ে গেল, স্বপ্ন ভাঙ্গিয়া যায়। পরদিন সকালবেলা আবার হুজুরের কাছে দৌড়ে এসে কয়, হুজুর আমার মেয়েটা তো আযাবের ভিতরে আছে। এবার আওয়াজ দিয়া কয়, হুজুর ডাক দিয়া কয়, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ইনি ডাক দিয়া কয়, মা গো আমি কি বলবো, কিভাবে তোমার মেয়ের আযাবকে আমি নষ্ট করিয়া দেব? তবে তুমি কিছু সদকা করতে পারো, এই সদকার বিনিময় যদি আল্লাহ তাআলা তোমার মেয়েকে মাফ করিয়া দেয়। এবার ওই মহিলা কিছু সদকা করিয়া দিল। কয়েকদিন পরে হুজুর নিজে স্বপ্নে দেখলেন, মানে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ইনি আবার স্বপ্নে দেখলেন যে জান্নাতের ভিতরে একেবারে উপরের উপরের স্তরে একজন সুন্দরী মহিলা বৈশা রইছে। ওই মহিলা আওয়াজ দিয়া কয়, হুজুর আমাকে চিনছেন? বলে না। বলে কয়দিন আগে আপনার কাছে একজন মহিলা আসছিল, আপনি দেখছেন? বলে হ্যাঁ। বলে ওই মহিলাকে তো আমি শিখাই দিয়েছিলাম। বলে আমি হইলাম ওই মহিলার মেয়ে। বলে ওই মহিলা তো বলছিল তুমি নাকি জাহান্নামের আযাবের ভিতরে আসো, তাহলে তুমি কেমনে জান্নাতের ভিতরে? বলে হুজুর আমার মায়ের কথা মিথ্যা নয়, আমার মায়ের কথা সত্য, আমার মা যা বলছে তাই সঠিক আছে, কিন্তু আমার মা না পতিত এক লোক, এক লোক এই কবরের পাশ দিয়া যাওয়ার সময় মাত্র একবার আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়িয়া আমাদের এই কবরবাসী রুহের মাগফিরাতের উপরে সোপর্দ করিয়া দিছে, বকশিস করিয়া দিছে। ওই একবার দরুদ পড়ার কারণে, ওই দরুদের সওয়াব পাঠাবার কারণে আমাকে নয়, এই কবরবাসীদের সত্তর হাজার কবরবাসী আছে, এই সত্তর হাজার কবরবাসীকে একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা মাফ করিয়া জান্নাত দিয়া দিছে। সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম মামুর বাড়ি না, কালার বাড়ি না, তুমি গেলেই তোমারে ভালো ভালো জিনিস খাবে এরকম না। না ও মুসলমান শুইনা লও, জাহান্নাম কিন্তু মামুর বাড়ি খালার বাড়ি না। এই জাহান্নামের ভিতরে যদি তোমাকে একবার পালানো হয়, এই জাহান্নামের ভিতরে হাজার প্রকারের আযাব তোমারে একবারে দেওয়া হবে। সতেরো রকমের আযাব, সতেরো রকমের আযাব একবারে তোমারে দেওয়া হবে, সহ্য করতে পারবেন? এখন আপনার উপরে গরম পানি ঢালা হবে, এরপরে একদল আপনাকে পিটাবে, আর একদল আপনার উপরে পেট্রোল ঢালবে, আর একদল আপনার উপরে আগুন জ্বালায় দেবে। দুনিয়াতে সহ্য করতে পারবেন? জাহান্নামে সতেরো প্রকারের আযাব দেবে আপনাকে। একদিক দিয়ে ফেরেশতাদের গুর্জের বাড়ি পিটাইতে থাকবে, আর একদিক দিয়ে আগুন জ্বলতে থাকবে, আগুন ধরায় দেবে, আর একদিক দিয়ে গরম পানি ঢালতে থাকবে, আর একদিক দিয়ে কাঁটাযুক্ত জিনিস দিয়ে আপনাকে পিটানো হবে, আর একদিক দিয়ে বিভিন্ন প্রাণীরা আপনাকে কামড়াইতে থাকবে। মানে সতেরো রকমের আযাব আপনার উপরে দিতে থাকবে। হাজার বছর হাজার বছর আপনার উপরে এই আযাব নাজিল হইতেই থাকবে। এই আযাব সহ্য করতে না পারি আযাব হয়। হ্যাঁ, ওদিকে আজান হয় নাকি? সতেরো প্রকারের আযাব আপনার উপরে দেওয়া হবে। হাজার হাজার বছর চিল্লাইতে থাকবেন, এরপরে ডাক হবে আল্লাহ পানি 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 বইলে খালি চিল্লাবে আর হাত বাড়াবে, আল্লাহ আমাকে পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো দয়ার কোনো শেষ নাই। শেষ মাস আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, ওকে একটু ওখান থেকে একটু পানি আইনা দাও। আল্লাহ আল্লাহ দয়ালু তো, এই কারণে আল্লাহ কয় ফেরেশতারা ওই জাহান্নাম ওই ওই ওখান থেকে কিছু গরম পানি, রক্ত পুঁজ গলিত পানিগুলা, গরম পানি, ওই গরম পানিগুলা জাহান্নাম থেকে বালতি ভইরা ডেক ভইরা ভইরা ফেরেশতারা নিয়ে আইসা আপনাকে খাওয়াবে। বলে হাদিস শরীফের ভিতরে বলে ওই জাহান্নাম থেকে যখন গরম পানিটা আপনার জন্য নিয়ে আসা হবে, কয়েক মাইল দূর থেকে আপনার ওই গরম পানির তাপ আপনার কলিজা পর্যন্ত গিয়া লাগবে, কলিজা পর্যন্ত গিয়া লাগবে। ও বাজান, কিসের দুনিয়া আছেন? কি দুনিয়া নিয়ে মত্ত আছেন? পারবেন সহ্য করতে? মরতে হবে, যাইতে হবে, এতটুকু চিন্তা মাথায় রাখতে হবে। তারপরে আল্লাহর কাজগুলো করতে হবে, মনোযোগী বসাইতে হবে। সারাদিন দুনিয়া লয়ে দৌড়াইলে হবে না, কেউ একটা ন্যাক দিয়ে আপনাকে জিজ্ঞেস করবে না। বলে ওই পানি এক মাইল, দুই মাইল, পাঁচ মাইল দূরের থেকে ওই পানির গরম পানির তাপ, ওই তাপে আপনার কলিজা পুইরা সারকার হয়ে যাবে। এরপরে ওই পানির গরমের তাপের কারণে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ না, আমারে পানি খাওয়ার দরকার নাই, আমার পানি লাগবে না। মানুষ যেমন রিলিফ বরাদ্দ হয় সরকারের কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকেও ফেরেশতারা বলবে এই গরম পানি, এই রক্ত পুঁজযুক্ত গরম পানি তোমার জন্য বরাদ্দ হয়ে গেছে, এটা আর ফিরানো যাবে না। হাদিস শরীফের ভিতরে লেখে যে ওই পানির ড্যাগ আইনা মানুষের এই নিচের ঠোঁটে লাগাবে, এই নিচের ঠোঁটে লাগাবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের এই যারা জাহান্নামী হবে, এই নিচের ঠোঁটে যখন এইটা পানির গরম পানির ডেকটা লাগাবে, এই নিচের ঠোঁটটা ফুইলা একেবারে ঢুইলা পায়ের নিচতলা পর্যন্ত পড়বে, আর এই উপরের ঠোঁটটা গইলা মোটা হইয়া এইভাবে মাথার উপর দিয়া পিছনের পিঠের উপরে গিয়া পড়বে। পারবেন সহ্য করতে? কোন দুনিয়া নিয়ে আমরা আছি? সহ্য করার মতো কোনো আযাব, আপ্যায়ন করার মতো কোনো জাহান্নাম আপনার জন্য না। তাই একটু চিন্তা করেন, একটু ভালো দিন মোতাবেক চলার চেষ্টা করেন।
আল্লাহর নবীর উপরে এই দরুদগুলো পড়লে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী মিজানে দৌড়াবে, পুলসিরাতে দৌড়াবে, এখানে দৌড়াবে, বিভিন্ন জায়গায় আল্লাহর নবী দৌড়ায়। শেষমেশ দেখে যদি উম্মতকে না বাঁচাইতে পারে, তখন আল্লাহর নবী বলবেন, আমার উম্মতের আমার উপরে কে কতবার দরুদ পড়ছে, ওই দরুদের সবগুলোর মাধ্যমে বিনিময় আল্লাহ পাক ওই উম্মতদেরকে মাফ করিয়ে দেবে। জন্য রাত্রে শুয়ে শুয়া অন্তত দশ বার, অন্তত বিশ বার, একশো বার দরুদ শরীফ পড়তে তো সময় লাগে না, পড়েন, সমস্যা কি? নামাজ পড়া শেষ, দুনিয়ার কেউ আপনার পাশে নাই, আপনি সেজদায় পড়িয়া তিনবার দুরূদ শরীফ পড়িয়া আপনি সেজদায় গিয়ে একটু কিছু দোয়া পড়েন, আল্লাহর কাছে একটু কান্নাকাটি করেন, আল্লাহ পাক দেখবেন সব কিছুর ব্যবস্থা করে দেবেন। তাই কিসের মাধ্যমে আমরা জান্নাত পাবো? এভাবে আমাদের জীবন চললে এর মাধ্যমে আমরা কিন্তু জান্নাত পাবো না। এই লোক নবীর নামের উপরে চুম্বন দিয়ে চুমা দিয়া এই লোক জান্নাত পেয়ে গেল। এই মহিলা এক লোক, পতিত এক লোক দুরূদ পড়ছে একবার, এতে সত্তর হাজার মানুষের গুনাহ আল্লাহ মাফ করিয়ে জান্নাতি বানায় দিয়েছে, শুধু একবার পড়ছে। তাহলে চিন্তা করেন, একবার যে দরুদটা পড়ছে, দরুদের মহাব্বতটা কী ছিল ভিতরে। আর আপনি আর আমি তো দরুদ পড়ি, কীরকম দরুদটা ঠিক ঠিকানা নাই। তা এই দরুদ শরীফ যদি আপনার বাবার কবরের পাশে, আপনার মায়ের কবরের পাশে শুক্রবার দিন জুমার নামাজ পড়িরা বাবার কবরের পাশে দাঁড়াইয়া আপনার ছেলে যদি একটু দরুদ শরীফ পড়েন, বলেন তো আল্লাহ পাক এই সব দিলে তার কবর আযাব মাফ করবে কি করবে না? তা একটু যাইয়ে দাঁড়াই তো অসুবিধা কোথায়? আপনি দাঁড়াবেন আপনার বাবার কবরের পাশে, আপনার ছেলে আপনার কবরের পাশে দাঁড়াবে। এজন্য বেশি বেশি করিয়া আল্লাহর নবীর উপরে দরুদ পড়ব তো ইনশাআল্লাহ। রাত্রে শুয়ে শুয়ে পড়বেন, রাজি আছেন সবাই? অন্তত কমপক্ষে দশ বার পড়বেন। কয়বার? দশ বার। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আসিয়া পিতাহারা হইয়া নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন ধরায় গো নবীজি, এতিম রূপে আসলেন ধরায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর সকল মুজিজা দেইখা বিবি খাদিজা, নবীর সকল মুজিজা দেইখা বিবি খাদিজা, জীবন জৈবন সইপা দিলেন পায় গো নবীজি, জীবন জৈবন সইপা দিলেন পায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। চিল্লা বলা যাবে কি মারহাবা? আজকে নবী যদি আমার বাইচা থাকতো, আমার নবীর কাছে গিয়া বলতাম, ও নবী গো, আমি ডিপ্রেশনের ভিতরে আছি, আমি বড় টেনশনের ভিতরে আছি, আমার বিশ্বাস আপনার আমার নবী এমন কোন দোয়া আমাদেরকে শিখাই দিত যেই দোয়ার বদৌলতে আমাদের টেনশন আর থাকতো না। আমরা সেই নবীর উম্মাত, নবীকে আমরা পাইলাম না, কিন্তু যারা নবীরে পাইছিল টেনশন হইলে নবীর কাছে দৌড়ায় যাইত, বিপদে পড়লে নবীর কাছে দৌড়ায় যাইত, ঝামেলায় পড়লে নবীর কাছে দৌড়ায় যাইত, মুসলমান টেনশনের ভিতরে থাকলে নবীর কাছে দৌড়ায় যাইত, ঋণের ভিতরে থাকলে নবীর কাছে দৌড়ায় যাইত। আমিও বলি, আমি যদি এখন আমার নবীরে পাইতাম, নবীরে পাইলে নবীকে গিয়া বলতাম, ও নবী গো, আমি ডিপ্রেশনের ভিতরে আছি, নবী আমার এমন একটা দোয়া শিখাইয়া দিত, ওই দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমার চিন্তা দূর করিয়া দিত। নবীরে যদি এখন আমি পাইতাম, নবীর কাছে গিয়া বলতাম, নবী গো, আমি একটু বিপদের ভিতরে আছি, নবী আমার আমার নিশ্চয়ই কোনো পথ পথ খুইলা দিতেন, পথ বইলা দিতেন, ওই পথ অবলম্বন করলে আমার বিপদ দূর হয়ে যাইত। নবীর গিয়া যদি বলতাম, নবী গো, এলাকায় চলা যায় না, যে না ব্যভিচার এলাকার ভিতরে লুটতরাজ বইরে বইরা গেছে, জেনা বইরে গেছে, ছোট্ট বাচ্চাটাও নিরাপদ নয়। আল্লাহর নবী আমাদের জন্য কোনো না কোনো বিবাহের ব্যবস্থা করিয়া দিত। আল্লাহর নবীকে যদি আমরা পাইতাম, আল্লাহর নবীর কাছে গিয়ে নিজের জীবনের যত ঝামেলা আছে, যত দুশ্চিন্তা আছে, যত বিপদ আছে, ঋণ ঋণ আছে, ও নবী গো আমি তো ঋণ ঋণে ঋণে আক্রান্ত হয়ে গেলাম। আল্লাহর নবী আমার এমন কোনো ব্যবস্থা করিয়া দিতেন, আমার ঋণ ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাইত। ও মুসলমান, তাই এই আদর্শগুলা মাদ্রাসার ভিতরে শিক্ষা দেওয়া হয়। আর এই মাদ্রাসা কওমি মাদ্রাসাগুলা আপনাদের টাকা দিয়ে চলে, এই জন্যে আপনাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমাদের এই মাদ্রাসাগুলা চালাইতে হয়। মাদ্রাসা মসজিদে দান করলে আপনারা কি এতে বেজার হন? দানে কি বেজার হন? শোনেন, বেজার হইয়া বা হরবেন ডাকি বুঝাই কইলি তো বুঝবে না রে। একটু ধরেন, চার ব্যক্তিকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবেন। কয় ব্যক্তি? সংক্ষেপে বলি, সাইরা দিব তো তাই। চার ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দেবেন, হাজি, এরপরে শহীদ, এরপরে দানকারী, এরপরে আলেম। তা এই চারজনের ভিতরে মারামারি বাজবে, আর এদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবেন। তা এই চারজনের ভিতরে ঝগড়া বাজবে, কে কার আগে জান্নাতে যাবে। শহীদ এর মর্যাদা বেশি, সবার আগে জান্নাতে যাবে। এর ভিতরে পাল্লা লাগাইয়ে শহীদের শক্তি বেশি, শহীদ দৌড় মারছে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইলেন, জান্নাতের গেইটে দাঁড়াইলেন। জান্নাতের গেইটে দাঁড়াইয়া মাথাটা ধইরে ঘুরাই দিলেন, ও তুমি যাও কই? কয় আমি জান্নাতে যাই। কেডা তুমি? কয় আমি শহীদ। আমি কেডা? শহীদ উনি। তা তুমি যে শহীদ জান্নাতে যাইতেছো, বলে আল্লাহর দিনের রাস্তায় শহীদ হইলে জান্নাত পাওয়া যায় বিনা হিসাবে। আমি আল্লাহর দিনের রাস্তায় শহীদ হয়েছি, তাই আমি জান্নাতে যাই। আচ্ছা ঠিক আছে, এই জান্নাতে যাই যে শহীদ হইলে যে আল্লাহর জান্নাত পাওয়া যায়, শুনছো কার কাছে? বলে আলেম। কয় তাই আলেমের কাছ থেকে শুনে তুমি শহীদ হইলে, তাই আলেম তোমার কি হয়? বলে ওস্তাদ। কয় ওস্তাদের আগে জান্নাতে যাওয়াটা কি আদবি না বেয়াদবি? কয় বেয়াদবি। কয় তাই পিছনে যাও, ওস্তাদ আছে। এরপরে আজি সাহেব দৌড় দিস, আজি সাহেবরে ডাক দিয়ে কয়, এই আজি সাহেব কই যাও? কয় জান্নাতে। কয় ক্যা? বলে আমি ভালো হজ করছি, আল্লাহর জন্য হজ করছি, আমি হাজি হাজি হওয়ার পরে আমার দ্বারা আর কোনো অনৈতিক কোনো কাজ কারবার হয় নাই, এজন্য আমি পাক্কা হাজি, আমি এই জন্য জান্নাতে যাইতেছি। আল্লাহ ফেরেশতারা জিবরাইল ডাক দিয়ে কয়, এই যে হজ করলে জান্নাত পাওয়া যায় খালেস নিয়েতে, শুনছো কার কাছে? কয় আলেম। আলেম কি হয়? বলে ওস্তাদ। কয় ওস্তাদের আগে জান্নাতে যাওয়া? কয় বেয়াদব। কয় তা পিছনে যাও। ডাকলেন দানকারীকে। দানকারী আল্লাহর দিনের রাস্তায় খালেস নিয়েতে আল্লাহর জন্য দান করলে, গরিব দুঃখী এতিম মিসকিনকে দান করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। তুমি যে জান্নাতে যাইতেছো, এই যে দান করলে জান্নাত পাওয়া যায়, কার কাছ থেকে শূন্য দান করছো? কয় আর হুজুররা, আলেমরা বলছে দিলটা নরম হয়েছে, তাই আমি কিছু টাকা দিছিলাম, ওই দান আল্লাহ কবুল করছে। আমার নিয়ে ছিল খালেস, ওই খালেস দিয়ে দিয়ে দানগুলো করছি, ওই দান আল্লাহ কবুল করছে, ওই দানের উসিলে আমি জান্নাতে যাই। তাহলে যে আলেমের কাছ থেকে শুনছি, আলেম কি হয়? বলে ওস্তাদ। ওস্তাদের আগে জান্নাতে যাওয়া? কয় বেয়াদবি। কয় তার পিছনে যাও।
ঠেললে দিল পিছনে, বাকি দেয় কেডা? আলেম। আলেমকে ডাকলেন, এবার আলেম তুমি সসম্মানে জান্নাতে যাও। আলেম কয় যে ভাই ইয়া আখি ও জিবরাইল, ও ভাই জিবরাইল আমি জান্নাতে যাব না। বলে কে? আল্লাহ তোমার এই সাধ্য এত সুন্দর জান্নাত দিতেছে আর তুমি জান্নাতে যাবা না, এটা কোনো কথা হইলে? এই কথা কওয়ার পরে বলে জিবরাইল কেন যাব না শোনো। বলে আমি যেই মাদ্রাসায় পড়ালেখা করছি ওই মাদ্রাসা প্রথম ছিল টিনের, এলাকার জনগণ মিল্লা টাকা পয়সা দান সদ্য মিলেই টিলাইয়া ওই টাকা দিয়ে বিল্ডিং মাদ্রাসা করছে। এরপরে আস্তে আস্তে ছাত্রছাত্রী ভরপুর হয়ে গেছে, মাদ্রাসায় বোর্ডিং খুলছে। এলাকার জনগণ কিছু কিছু মানুষ আছে আমাদের, আমরা অনেক মাদ্রাসায় দেখি বা আমাদের অনেক মসজিদের মাদ্রাসার সভাপতি থাকে, এরা ঢাকা শহর বড় বড় বিল্ডার বা বড় বড় টাকাওয়ালা, বিভিন্ন মানুষের কাছ থেকে বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নেয়, এক লাখ দুই লাখ করে নিয়ে ওই মাদ্রাসার জন্য খরচ করে। বলে এই লোকগুলা বিভিন্ন জায়গার থেকে কালেকশন কইরা বিভিন্ন মানুষ এই ঘরে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এক হাজার দশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ এরকম করিয়া দান করছে। এই মাদ্রাসা বিল্ডিং হইছে, ফ্যানের ব্যবস্থা হইছে, সুন্দর টাইলসের ব্যবস্থা হইছে, সুন্দর খাবারের ব্যবস্থা হইছে, চুলার ব্যবস্থা হইছে, বাবুর্চি দিছে ডাল চাউল তেল মরিচ সব এই টাকা দিয়ে ক্রয় করা হইছে। আজকে ওই দানকারী দান করার কারণে আমার মাদ্রাসার বোর্ডিং চলছে, বোর্ডিংয়ে ডাইল হইছে, ভাত হইছে, ওই ডাইল খাইছি ভাত খাইছি। এই যে বড় বড় আহমদ শফি সাহেব দেন রহমাতুল্লাহ আলাইহি মারা গেছেন, জোরায়দ বাবুনগরী, আল্লামা মামুনুল হক, চরমোনাইয়ের ফয়জুল করিম, ফজলুল করিম, রেজাউল করিম সাহেব, যা দেখেন সব আপনাদের দানের টাকার খাবার খাওয়া, ডাইল ভাত খাওয়া। এত বড় বড় মুফতি মুহাদ্দিস মাওলানা হয়, দেশ বিদেশ ঘুরে ঘুরে যে হুজুররা ওয়াজ কইরা বেড়ায়, সব আপনাদের দানের টাকার খাওয়া। এখন বলেন যার নুন খাইলাম তার গুণ গাবো না, আমরা সেই আলেম না, সেই আদর্শ আমাদের নবী আমাদের শিক্ষা দেয় নাই। আলেম ডাক দিয়া কয়, আমি জান্নাতে যাব না, যেই দানকারীটা খাই আমি এত বড় আলেম হইলাম, বক্তা হইলাম। আজকে এই দানকারী আমরা সবাই মিলিয়া সবাই মিলিয়ে এই দানকারীকে সবার আগে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সবার আগে কে যাইতেছে? দানকারী। এখন আপনারা কি দান করতে রাজি আছেন? যে হুজুর আবার ভেজালে হালাই দিল নাকি? কি ভেজাল মনে করেন? কত টাকা কত পয়সা কত জায়গায় শেষ হয়ে যায়, কত রকম হয়ে যায়। হ্যাঁ, এই যে চাঁদা দিয়ে দিয়ে খাওয়া লাগতেছে, টাকা লাগতেছে, আমার বুঝে ধরে না। আমি খাইতে আছি ইমামতি করিয়া, এ হুজুরে খাইতেছি করিয়া, একজনে ভ্যান চালাই খাইতেছে, অটো চালাই খাইতেছে, তোরে আল্লাহ হাত পা হতেছে, তোর চাঁদা উঠেই খাওয়া লাগবে না। কি কথা কর না ঠিক না? চাঁদা খায় খা, আল্লাহ খাইতে দিয়েছে খাইয়ালা, পেট কাটতে আবার ফেরেশতারা বাইর করবে, বাড়ির ঠেলায় সব পেট দিয়ে বাইরেই যাবে। যাই হোক, যেহেতু দানকারী সবার আগে জান্নাতে যাবে, এই ছোট্ট ছোট্ট হাফেজগুলা দান ইফতা কিতাবের কিছু কিতাব লাগবে, এক সেট না, সেট কত?